কত যুদ্ধ করতে হবে আর কতবার দেশকে স্বাধীন করতে হবে? তেপ্পান্ন বছর অতিবাহিত হওয়ার পর আমাদেরকে কেন ভোটের জন্য লড়াই করতে হবে? অমুসলিম ভাইরা এখানে আছেন, কেন তাদের মন্দির পাহারা দিতে হবে যদি আমাদের মসজিদ পাহারা দিতে না হয়? যখন তাদের উৎসব আসে কেন আমাদের মতবিনিময় সভা করে তাদেরকে সচেতন করতে হবে যদি আমাদের ঈদুল ফিতর এবং ঈদুল আজহার আগে মতবিনিময় করতে না হয়? ভাই, এত সুন্দর বাংলাদেশকে আমরা পেয়েছি না পাইনি বলেই তো আমরা এই লড়াই করেছি। আমাদের ভাইরা এই জন্যই লড়াই করেছে। আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামীর উপরে যে জুলুম করা হয়েছে, আমাদের রিমান্ডের সময় নির্যাতন চলাকালে আমাদেরকে বলা হয়েছে করে এত শক্ত কথা বলেন। আমরা বলেছিলাম আমাদের ভিত্তি হচ্ছে দুটো, এক আল্লাহর ভালোবাসা আর জনগণের ভালোবাসা। আমি এই কথা এখানে শুধু বলছি না, যখন এরকম তিনজন লোক আমরা এক জায়গায় হলে আমাদেরকে গ্রেপ্তার করা হতো নাশকতার আশঙ্কার কথা বলে, সেই সময় আমরা বলেছি এখানে অনেক বাড়িওয়ালারা এসেছেন। আমি সেই বাড়িওয়ালাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এই আপনাদের পাশেই শাপলা চত্বরে আমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বুকে গুলে ধারণ করে আমরা মিছিলের জন্য রাজপথে বেরিয়ে এসেছি। গ্রেপ্তার করা হয়েছে, গুলি করা হয়েছে, একই সাথে ওখান থেকে মিছিল শেষ করে আমরা প্রত্যেকটা বাড়ির দরজা গেট এবং দোকানপাট যেখানে গিয়েছি, আমাদের প্রত্যেকটা দরজা গেট আমাদের ভাই বন্ধুরা আমাদের জন্য খুলে রেখেছেন বলেই ইসলামী আন্দোলন, জামাত ইসলামের জন্য আন্দোলন করা সহজ হয়েছে। আপনারা দরজা খুলে রেখেছেন। আজ আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই ওয়ারি সহ গোটা বাংলাদেশে জামাত ইসলামী ইসলামী আন্দোলনের জন্য, এই আন্দোলনকারীদের জন্য আপনারা যারা আমাদের জন্য দরজা খুলে রেখেছেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে যেন জান্নাতের দরজা আপনাদের জন্য মুক্ত করে দেন। বাংলাদেশ জামাত ইসলামের একটা ঘর কিংবা একটা অফিস আপনারা বন্ধ করেছিলেন, আর বাংলাদেশের আঠারো কোটি মানুষের দরজা তারা তাদের বুক হৃদয় খুলে আমাদের জন্য মুক্ত করে দিয়েছে। আমি এখন অবাক হই, আমার কাছে বলে অনেকে, মাসুদ ভাই এতদিন অমুকের দখলে ছিল, এখন অমুকে দখলে নিয়ে গেছে। আমি পরিষ্কার একটা কথা বলি, ওয়ারিবাসী, যারা ঘর দখল করে, দোকান দখল করে, রাস্তা দখল করে, সেতু দখল করে, ব্রিজ দখল করে, ফুটপাত দখল করে, তারা শুধু ওই জায়গাটাই দখল করে, শুধু মানুষের হৃদয়টাই দখল করতে পারে না। আমরা মানুষের হৃদয় দখল করে ইসলামের বিজয় সুনিশ্চিত করবো ইনশাআল্লাহ। তারা দখল করবে বাজার, তারা দখল করবে দোকান, তারা দখল করবে আমাদের হিন্দুদের আসন প্রতিযোগিতায় আমাদের হৃদয় দখল করা এই আন্দোলনের সাথে পৃথিবীর কোনো শক্তি মোকাবেলা করতে পারবে না। কারণ বিগত পনেরো বছরের সাড়ে পনেরো বছরের সরকারও এরকম দোকান পাট বাড়ি ঘর দখল করে তারা শক্তি নির্মাণ করতে চেয়েছিল। শেষ পর্যন্ত তাদের একটা জেলের নৌকায় জায়গা হয় নাই।
সমস্ত ব্যাংকগুলোকে নিজের পরিবারের সম্পদ যে লোকটা মনে করেছিল সেই লোকটা একটা প্যান্ট পরারও সুযোগ পায় নাই। এসব কিছু দেখেও যদি আমরা শিক্ষা গ্রহণ না করি তাহলে জাতির জন্য বড়ই দুর্ভাগ্য যে ইতিহাস এমন যে আমরা ইতিহাস থেকেই শিক্ষা গ্রহণ করি না। আলহামদুলিল্লাহ, এই যে ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ দাঁড়িয়ে যারা আমাদের এই অসুন্দর অগোছালো কথাগুলো শুনছেন, কাল কিয়ামতের দিন আপনাদেরকে দাঁড় না করে বিনা হিসাবে আপনাদেরকে যেন আল্লাহ জান্নাতে দেয়, আপনাদের সাথে আমাদেরকেও যেন পার করে দেয়। আমি এই দোয়াটা শিখেছি দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর কাছে। ওনার প্রোগ্রামে এরকম শত শত হাজার হাজার লক্ষ মানুষ দাঁড়িয়ে থাকতো, উনি ওনাদের জন্য এই দোয়াটা করতেন। আপনাদের বসতে জায়গা দিতে পারলাম না, আমাদেরকে মাফ করে দিয়েন, আপনাদের জন্য দোয়া করলাম, আল্লাহ আপনাদের কিয়ামতের দিন যেন দাঁড় করে না রেখে বিনা হিসাবে যেন আপনাদের জান্নাতে দেয়। ভাইয়েরা, এই ত্যাগ এবং কোরবানি, এই যে ভ্রাতৃত্ববোধের নমুনা, এই নমুনার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হলে সেই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি থাকতে পারে না। পরিষ্কার বোঝেন, এটার জন্য কোনো মাস্টার ডিগ্রি করা লাগবে না, এটার জন্য মুহাদ্দিস মুফতি হতে হবে না, এটার জন্য আপনাকে সাংবাদিক, বুদ্ধিজীবী, সাহিত্যিক, ইঞ্জিনিয়ার হতে হবে না। যে ব্যক্তি আল্লাহর হক আদায় করে না, সে আপনার হক আদায় করবে, এর গ্যারান্টি কে দেবে? যে আল্লাহর হক মেরে খেতে ভয় করেন আল্লাহকে, সে আপনার হক মেরে খেতে আপনাকে ভয় করবে? আমি দাঁড়িয়েছি একসাথে বারো দল, তেরো দল, অমুক মঞ্চ তমুক মঞ্চ, আলহামদুলিল্লাহ আন্দোলন সংগ্রামের কারণে এক কাতারে দাঁড়াতে হয়েছে, জানাজার কাতারেও দাঁড়াতে হয়েছে। আমি বললাম যে ভাই তাহলে আপনি দাঁড়ান, আমি উজু করে আসি। কয় মাসুদ ভাই তাহলে উজু করতে পারবেন না, এসে জায়গা পাবেন না। আল্লাহ ভালো জানেন যে আদৌ উনি উজু সহ সালাত জানাজা আদায় করেছেন নাকি উজু ছাড়াই চালিয়ে দিয়েছেন, কারণ যে আল্লাহর হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে দ্বিধা করবে না। আমি অনেক সময় জিজ্ঞেস করি, ভাইয়েরা, সহযোগী ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন, আমি অনেকের কাছে বিনয়ের সাথে জিজ্ঞেস করি, ভাইয়েরা, একটা প্রোগ্রামের লক্ষ মানুষ আসে, বিরাট বিরাট নেতা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন, ওই দুই ঘন্টার প্রোগ্রামে যদি দুই সেকেন্ডের জন্য এক আল্লাহ আল্লাহ রসুল দুনিয়ার পাশে পরকালের কথা যখন সেখানে উচ্চারিত না হয়, ওটা আসলে কোনো প্রোগ্রাম না, ওটা হচ্ছে মুসলিমদের সাথে প্রতারণা করার শামিল। কারণ যে আপনাকে পরকালের কথা স্বীকার করে না, পরকালের কথা শোনায় না, পরকালকে স্মরণ করায় না, ওই সকল দুনিয়াদারের সাথে কাল কিয়ামতের দিনে আপনাকে হাসর হবে, ওই গাঁজাখোরের সাথে হাসর হবে, ওই জেনাকারীর সাথে হাসর হবে, ওই ঘুষখোরের সাথে হাসর হবে। আমি আপনাদের কাছে জানতে চাই, রাজনৈতিক বিবেচনায় বাদ দিন, আপনি কাল কিয়ামতের দিন জেনাকারী, ঘুষখোর, চাঁদাবাজ, তাদের সাথে কি আমরা হাসর করতে